আমাদের জনাব মুরাদ ভাই, আর উপস্থিত আছে জেলা বিএনপির সংগ্রামী সহসভাপতিগণ, আর এই এলাকার মুরব্বী আকরাম ভাই এখানে উপস্থিত রয়েছেন। উপস্থিত আছে ঘোড়াঘাট উপ পৌর বিএনপির প্রেসিডেন্ট এবং জেলা বিএনপির সম্পাদক মণ্ডলীর সদস্যরা এবং সাংগঠনিক সম্পাদক সহ সাংগঠনিক সম্পাদক সহ অঙ্গ সহযোগী সংগঠন সমূহের জেলার এবং এই হাকিমপুরের সম্মানিত নেতৃবৃন্দ। আমার সামনে বসা রয়েছেন বিভিন্ন এতিমখানা এবং মাদ্রাসার সম্মানিত শিক্ষক মণ্ডলীর সদস্যগণ এবং এখানকার পূজা মণ্ডপের সম্মানিত পূজারী নেতৃবৃন্দ এবং আমাদের খ্রিস্টান সম্প্রদায়ের বিভিন্ন গির্জার সম্মানিত প্রতিনিধিগণ, আসসালামু আলাইকুম ও সবাইকে শুভেচ্ছা। আমরা আমাদের দলের পক্ষ থেকে, অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে বিএনপি সবসময় জনগণের পাশে তার সাধ্য মতো থাকতে চায়। তারই ধারাবাহিকতায় আজকেও আমাদের নেতৃবৃন্দ আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন এবং আপনারা এখানে উপস্থিত হয়ে আমাদেরকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছেন। সেজন্য আমি দলের পক্ষ থেকে এবং আমাদের চেয়ারম্যান এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই, সালাম জানাই। ভাই বোনেরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন একটি দল যে দলটি সব সময় জনগণের পাশে ছিল। অতীতে যদি দেখেন, যখন দেশ ছেড়ে অনেকে পালিয়ে গেছে, আত্মসমর্পণ করেছে, তখন শহীদ জিয়া সমস্ত ভয় ভীতি উপেক্ষা করে শুধুমাত্র দেশপ্রেমের টানে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন একাত্তরের ছাব্বিশ এবং সাতাশে মার্চ। তখন কিন্তু যাদের করার কথা ছিল তারা পালিয়ে গেছিল কেউ, আর কেউ আত্মসমর্পণ করেছিল। ঠিক একইভাবে বাংলাদেশের মানুষ যখন সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তরে যখন দিকভ্রান্ত মানুষ দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছিল, তখন দেশের মানুষ বন্দি অবস্থা থেকে যে মানুষটিকে বের করে সিপাহী জনতা দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছিলেন, তার নাম জিয়াউর রহমান। অর্থাৎ জিয়াউর রহমান এমন এক মানুষ যার প্রতি মানুষের আস্থা ছিল, মানুষ যাকে ভালোবাসত এবং মানুষ যাকে বিশ্বাস করত, এবং উনি সেই বিশ্বাসের মর্যাদা দিয়েছিলেন বলেই উনিশশো পঁচাত্তরের সাতই নভেম্বর যখন মানুষ দেশের স্বাধীনতা নিয়ে ষড়যন্ত্র করছিল কেউ কেউ, তখন সিপাহী জনতা বিপ্লবের মাধ্যমে জিয়াউর রহমানকে মুক্ত করে এনে তাকে দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছিলেন। কাজেই সেই শহীদ জিয়ার গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় জনগণের মনের মণিকোঠায় তাদের জায়গা আছে, তার উদাহরণ অতীতেও ছিল। আর এই দলের নেত্রী বেগম খালেদা জিয়া আজও আপনাদের মাঝে আছেন। উনি কিন্তু পালিয়ে যায় নাই। উনি কিন্তু ওয়ান ইলেভেনের পরে অনেক নেত্রী দেশের বাইরে গিয়েছেন, আসছেন, অনেক নাটক দেখেছি আমরা, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি কিন্তু এদেশের মাটি এবং মানুষকে ভালোবেসে আপনাদের সব পাশে ছিলেন এবং যার জন্যই বিএনপির নেতাকর্মীরা দেশের মানুষের পাশে সব সময় তাদের সাধ্যমতো থাকার চেষ্টা করে। মানুষ যখন বিপদগ্রস্ত হয় তখনও থাকে, মানুষের সুসময়েও মানুষের পাশে থাকার চেষ্টা করে। এবং বিগত সাড়ে পনেরো বৎসর মানুষের অধিকার নিয়ে যে ছিনিমিনি খেলা হয়েছে, ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে, মানুষের কোনো ধরনের মূল্যবোধ বাংলাদেশে কাজ করে নাই, শুধুমাত্র একটি দলের মূল্যবোধ এই দেশে ছিল, আর অন্য কোনো দলের মানুষকে মানুষ হিসাবে কল্পনা করে নাই বিগত পতিত স্বৈরাচার। সেই সময়ও বিএনপি আপনাদেরকে সাথে নিয়ে আন্দোলন গড়ে তুলেছে এবং কোনো অবস্থাতেই জনগণের অধিকারের সাথে কম্প্রোমাইজ করে নাই। অর্থাৎ ষড়যন্ত্রকারীরা অনেক ষড়যন্ত্র, অনেক প্রলোভন দেখালেও বিএনপি সেই ষড়যন্ত্রের অংশ হয় নাই এবং কোনো প্রলোভনে পাও দেয়নি। এবং বিএনপির নেতৃত্ব সবসময় জনগণের পাশে থেকে জনগণের অধিকার আদায়ের জন্য লড়াই করেছে। সেই জন্যই আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিয়ে অনেকে একটু ভীত সন্ত্রস্ত, যারা ষড়যন্ত্র করে, যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দিতে চায়। কাজেই কেউ কেউ বলে, কেউ ওনারা কয়েকজনই নাকি দেশপ্রেমিক। আরে দেশপ্রেমের পরীক্ষা তো হয় মাঠে, যেখানে যুদ্ধ হয়, সেই পরীক্ষায় উত্তীর্ণ নাম শহীদ জিয়াউর রহমান। কাজেই বক্তৃতা দিয়ে দেশপ্রেমিক হওয়া যায় না, দেশপ্রেমিক হতে হলে কর্ম দিয়ে হতে হয়। সেই পরীক্ষায় বিএনপি উত্তীর্ণ, বেগম খালেদা জিয়া উত্তীর্ণ, জাতীয়তাবাদী দলের সকল নেতা কর্মী উত্তীর্ণ। কাজেই বন্ধুরা, আজকে কেউ কেউ সংস্কারের কথা, ঘোষণার কথা বলেন, আমাদের চিন্তা করতে হবে সাতচল্লিশে যদি এই পাকিস্তান না হতো তৎকালীন, তাহলে একাত্তরের মুক্তিযুদ্ধের আগে বাউন্নর ভাষা আন্দোলন হতো না, আর বাউন্নর ভাষা আন্দোলন না হলে বাষট্টি ছাত্র আন্দোলন হতো না, আর বাষট্টি ছাত্র আন্দোলন না হলে উনসত্তরের গণ অভ্যুত্থান হতো না, উনসত্তরের গণ অভ্যুত্থান না হলে একাত্তরের মুক্তিযুদ্ধ হতো না। কাজেই একটি ঘটনার সাথে আরেকটি ঘটনা সম্পৃক্ত, কাজেই সেই একটিকে অস্বীকার করবেন এটি তো হয় না। একাত্তরের মুক্তিযুদ্ধ এদেশে ত্রিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে, দুই লক্ষ মা বোনের ইজ্জত সম্ভ্রমের বিনিময়ে বাংলাদেশ অর্জন করেছে the People's Republic of Bangladesh. এবং এটির ঘোষণা দশই এপ্রিল মেহেরপুরের আম্রকানন থেকে ঘোষিত হয়েছিল, প্রোক্লামেশন অফ ইন্ডিপেন্ডেন্স। আর নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের কথা আপনাদের অনেকেরই মনে থাকার কথা। কাজেই স্বৈরাচারের দূষর যারা ছিলেন তারা এখন অনেক কথা বলেন, আমাদের হাসি লাগে, আমরা পিছনের দিকে তাকিয়ে দেখতে চাই, কিন্তু মনে রাখতে হবে দেশের মানুষকে বিভাজিত করে তো আর উন্নয়ন হয় না। কাজেই উন্নয়ন করতে হলে পেছনের দিকে তাকাবো, এটা মনে রাখবো, কিন্তু তাকাতে হবে সামনের দিকে, তাহলেই দেশ আগাবে। আমরা জুলাই আগস্টের বিপ্লবে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সাথে সাথে এদেশের সাধারণ শ্রমিক শ্রেণী পেশার মানুষ, রাজনৈতিক নেতৃবৃন্দ, সকল শ্রেণী পেশার মানুষ, সাধারণ মানুষ আন্দোলনে অংশগ্রহণ করেছে। স্বৈরাচার ছত্রিশে জুলাই পাঁচই আগস্ট পালিয়ে গেছে। কাজেই এই আন্দোলন সবার আন্দোলন, ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্রদের ছিল, সেটি পরে জনতার অংশগ্রহণে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের রূপ লাভ করেছে। আমরা সবাইকে সশ্রদ্ধ সালাম জানাই। সবার যার যার পাওনা আছে, অংশগ্রহণ আছে, তাদেরকে আমরা সম্মান করি, কিন্তু কোনো অবস্থাতেই আন্দোলনের ফসলকে কেউ একা একা ঘরে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন সেটি দেশের মানুষ কখনোই হতে দিবে না। এই আন্দোলন সবার আন্দোলন, এই বিজয় সবার বিজয়। কাজেই স্বৈরাচার পালিয়েছে পাঁচই আগস্ট চব্বিশে, মনে রাখতে হবে জনগণের অধিকার আদায় করার যে আন্দোলন চলছে গত ষোলো বৎসর যাবৎ, সেই অধিকার আদায় না হওয়া পর্যন্ত জনগণ কিন্তু তার আন্দোলন থামাবে না। কাজেই হাজার হাজার মানুষ গুম হয়েছে, আমাদের হাজার হাজার নেতা কর্মী শুধু নয়, সাধারণ মানুষ শহীদ হয়েছে, মায়ের পেটের বাচ্চা পর্যন্ত শহীদ হয়েছে। কাজেই সবার রক্তের প্রতি যদি আমরা সুবিচার করতে চাই তাহলে মনে রাখতে হবে এই যে মানুষগুলো আপনারা বসে আছেন, আপনাদের যে অধিকার, এই দেশের মালিকানা, আল্লাহ রাব্বুল আলামিন মালিক ঠিকই আছে, কিন্তু এই দেশের ভোটের মালিক আপনারা, এই দেশ কিভাবে পরিচালিত হবে সিদ্ধান্ত দেওয়ার মালিক আপনারা। কাজেই আপনাদের সেই সিদ্ধান্ত যাতে আপনারা সঠিকভাবে যথাসময়ে নীরব নির্ভয়ে নির্বিঘ্নে সবার অংশগ্রহণে দিতে পারেন, সেটি হচ্ছে আন্দোলনের সফলতা। তখনই হবে আপনার মালিকানা প্রতিষ্ঠিত। তবে এই কথাটিও মনে রাখতে হবে, যারা আমাদের উপর অত্যাচার করেছে, যারা নির্যাতন করেছে, তাদের বিচার বাংলার মাটিতে হতেই হবে, তাদের বিচার অবশ্যই হতে হবে। কোনো অবস্থাতেই স্বৈরাচারের বা যারা দুর্বৃত্ত, যারা আমাদের উপর অন্যায় করেছে, নির্যাতন করেছে, আমার ভাইকে শহীদ করেছে, আমার ভাইকে গুম করেছে, আমার ভাইকে পঙ্গু করেছে, তাদের বিচার বাংলার মাটিতে হতেই হবে। এটা নিয়ে কোনো আপোষ করার কোনোই সুযোগ নাই। কিন্তু এটাও মনে রাখতে হবে, অতীতে আমরা যে যা করেছি প্রত্যেকটা ঘটনার বিচার বাংলাদেশে অতীতেও যেমন হয়েছে, ভবিষ্যতেও হবে। কোনো অবস্থাতেই ভাবার কোনো কারণ নেই আপনার বা আমার অতীত মানুষ ভুলে যাবে। কাজেই সবাই আমরা অতীত থেকে শিক্ষা নেই, আসুন আমরা সামনের দিকে আগাই। সেই জন্য বর্তমানে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে আজকে নতুন বাংলাদেশ নয়, আগামীর বাংলাদেশ গড়ার যে সুযোগ পেয়েছি, সেই সুযোগটি আমরা যথার্থভাবে কাজে লাগাই। জনগণকে তাদের সিদ্ধান্ত নেওয়ার সুযোগ যত তাড়াতাড়ি আমরা দিতে পারবো, ততই জনগণ তার সিদ্ধান্ত নিয়ে, জনগণ সিদ্ধান্ত নিতে কোনোদিন ভুল করে নাই, সিদ্ধান্ত নিয়ে তাদের সঠিক নেতৃত্বকে যখন দেশ পরিচালনার দায়িত্ব দিবেন, তখনই দেশে বিশৃঙ্খলা দূর হবে, ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেমে যাবে, আমাদের যে বিচার প্রাণের দাবি সেই বিচার হবে। এবং আজকে যারা আপনার আমার সম্পদ লুণ্ঠন করে বিদেশে পাড়ি দিয়েছে, তাদের সম্পদ ফেরত এনে বাংলাদেশের অর্থনীতিকে মজবুত করা এবং সেই সমস্ত অর্থ লুণ্ঠনকারী এবং মানুষ হত্যাকারীদের বিচার বাংলাদেশের মাটিতে যত দ্রুত করা যাবে, ততই দেশ সামনের দিকে আগানোর জন্য এগিয়ে যাবে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের নেতৃবৃন্দ, বিশেষ করে ফরিদ এবং ফেরদৌস খান, আমরা কয়েকটা কম্বল দিয়ে আমি চলে যাব। ওনারা আপনাদের সবাইকে আপনাদের তালিকা অনুযায়ী।